Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমি রয়েছি শিলিগুড়িতে। শিলিগুড়িতে আমাদের তৃতীয় দিন, আর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে কিন্তু চলে এসেছি Maa Tara Hotel অ্যান্ড রেস্টুরেন্টে। চলো এখানে খাওয়া দাওয়া করা যাক, কেমন কি আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে ঢুকে কিন্তু Maa Tara Hotel অ্যান্ড রেস্টুরেন্টের মালিককে পেয়ে গেছে। আচ্ছা, তোমাদের এখানে থালির কি দাম থাকছে? ভেজ থালি, মাছের থালি কি দাম থাকছে?
ভেজ থালি সিক্সটি রুপিস থেকে স্টার্ট।
সিক্সটি রুপিস থেকে ভেজ থালি স্টার্ট। আচ্ছা, আর মাছের থালি?
যেরকম যেরকম মাছ নেবে তার দাম হবে।
একটা রুই মাছ দিয়ে একটু বলে দাও।
রুই মাছ দিয়ে ওয়ান টোয়েন্টি, রুই মাছ।
ওয়ান টোয়েন্টি রুই মাছের থালি। আর চিকেন থালি, মাটন থালি?
চিকেন থালি ওয়ান টোয়েন্টি, মটন থালি ওয়ান সিক্সটি, কাতল মাছ থালি ওয়ান ফোরটি, পাবদা ওয়ান ফোরটি, বাটা মাছ দিয়ে একশো দশ, ভ্যারাইটিস মাছের উপর দাম।
আচ্ছা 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 আচ্ছা। তোমাদের এই যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
সকাল দশটার থেকে রাত বারোটা।
সকাল দশটা থেকে রাত বারোটা অবধি। আর একটু ঠিকানাটা বলে দাও, এই ঠিকানাটা।
East Rabindranagar main road, near Tilak Setu মোড়, শিলিগুড়ি।
আচ্ছা আচ্ছা। ভেজ থালি কেউ নিল, তাতে যে ডাল বা যদি কেউ কিছু নেয় বলে, এর জন্য কি এক্সট্রা কোনো চার্জেস আছে?
না না না, এক্সট্রা চার্জ নেই, খালি রাইসের জন্য পাঁচ টাকা করে চার্জ হয় per plate, per per plate.
মানে রাইসের জন্য পাঁচ টাকা করে এক্সট্রা দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো চলো আজকে হোটেল মা তারা অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, কেমন কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ঢুকে গেছি হোটেলের ভেতরে, এখানে আমাদের দাদা বসে পড়েছে অলরেডি। চলো আমিও বসে পড়ি। চলে এসছে কিন্তু আমাদের ভেজ থালি, ঠিক আছে, যেটার দাম রয়েছে ষাট টাকা নাকি? তো ভেজ থালি কিন্তু চলে এসছে, চলো ট্রাই করা যাক। সবার আগে আমার ফেভারিট ডাল নিয়ে নেবো, ঠিক আছে, আর ডালের সাথে পাঁপড় ভাজা রয়েছে। চলো একটা পাঁপড় ভাজা আর ডাল নিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে কিন্তু লেবুও দিয়ে দিয়েছে, একটু লেবুর রস নিয়ে নেবো সাথে, দিয়ে মাখিয়ে চলো এটা খাওয়া যাক। ইয়েস, চলো খাওয়া যাক। হুম, একদম সিম্পল খাবার দাবার, চলো আবার খাওয়া যাক। হুম, দুর্দান্ত, একদম সিম্পল ঘরোয়া যেভাবে আমরা খাই সেম। আর এখানে রয়েছে কিন্তু পটলের তরকারি, আলু পটলের তরকারি। একটু আলু পটলের যে তরকারিটা রয়েছে এটা ট্রাই করা যাক। ঢেলে নিলাম এখানে, আলু পটল মাখামাখি করে নিয়েছি, চলো খাওয়া যাক। চলো আলু পটলের তরকারি খাওয়া যাক। হুম, দুর্দান্ত লাগছে, চলো আবার খাওয়া যাক। একদম ঘরোয়া খাবার দাবার, ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো শেষ পাতে কিন্তু চলে এসেছে আম শক্তের চাটনি, চলো খাওয়া যাক, কেমন কি হয়েছে দেখা যাক। চলো। হুম, দুর্দান্ত হয়েছে চাটনিটা। কি সেটা চাটনিটা কেমন লাগলো?
সত্যি চাটনিটা কিন্তু দারুণ হয়েছে, একদম অসাধারণ।
যেরকম জিনিস
কাকা চাটনি কি চাইলে পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ পাওয়া।
তাহলে আমায় একটু দাও, দুর্দান্ত লেগেছে। আর চাটনি কিন্তু চাইলে কাকা দেয়, এই দেখো দিচ্ছে, দুর্দান্ত বানিয়েছে কিন্তু চাটনিটা, আমার তো দারুণ লাগছে। আশা করি তোমরা ট্রাই করো, এসে তোমাদেরও ভালো লাগবে। চলো খাওয়া যাক। উম অসাধারণ। আমি খেতে থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। জানি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye bye.